হঠাৎ করে হওয়া প্ল্যানগুলো একটু বেশি ভালো হয়, তাই না? আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম একটা নতুন জায়গায় যাওয়ার জন্য। গেছিলাম আমি আর মিঠির মিমো। Mayapur ইস্কন মন্দিরে আমরা অনেকবার গিয়ে থাকলেও হবিবপুর ইস্কন মন্দিরে কিন্তু আমরা কোনো সময়ই যাইনি। তাই হঠাৎ করে প্ল্যান করে চলে গেছিলাম হবিবপুর ইস্কন মন্দিরে। এটা আমাদের Mayapur এর Isckon mondir থেকে অনেকটাই আলাদা। বেশ কম একটা জায়গা নিয়েই এটা তৈরি হয়েছে। চারিদিকের পরিবেশ বেশ ফাঁকা, শান্ত, নিরিবিলি। নিজের সাথে নিজের সময় কাটানোর জন্য খুবই ভালো একটা জায়গা। এই ইস্কন মন্দিরে কিন্তু থাকারও সুব্যবস্থা আছে, দেখতেই পারছো। পাঁচতলা একটা বিল্ডিং, পুরোই ভক্তরা এখানে থাকতে পারো। মানে শুধু ভক্তরা নয়, তোমরা সাধারণ মানুষ যারা মানে ইস্কনে দীক্ষিত নয়, তারাও কিন্তু এখানে সময় কাটানোর জন্য এসে থাকতে পারে। মিঠির মিমোর সাথে অনেকদিন পর ঘুরতে বেরিয়ে আর এমন জায়গায়ও নিয়ে গেছিল, এতটা ভালো পরিবেশ, পেছনে সূর্যাস্তের লাল আভা আর এদিকে পাখির কিচিরমিচির, পরিবেশটা এত ভালো লাগছিল। আমি তো শান্ত মনে অনেকক্ষণ ধরে নিজের সাথে নিজে সময় কাটিয়েছি।
ভালো লাগছে বেশ, শান্ত। আমাদের Mayapur এর ইস্কনের থেকে কিন্তু এরিয়াটা ছোট, কিন্তু খুব শান্ত, শান্ত, নিরিবিলি।
পাখির কিচিরমিচিরের সাথে কাকের কাকাটা বেশি হলেও সেটাও তো পাখির ডাকই, উপভোগ করার মতোই, কি বলো? দেখো চারিদিকে লোকজন নেই বললেই চলে। আর চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে বলে আমরা বাইরে অপেক্ষা করছিলাম চারটে বাজার। আর যেটা বলছিলাম যে সূর্য অস্তের লাল আভা দেখতে পাচ্ছ, কি দারুণ পরিবেশ। আর শীতের আমেজে এত সুন্দর লাগছিল সবকিছু, মানে বলার বাইরে। তারপরে চারটে বেজে গেল, মন্দির থেকে কীর্তনের আওয়াজ শুরু হয়ে গেছিল, তো আমরা চলে গেছিলাম কীর্তনে ভগবানের দর্শন করতে।
Srivasadi Gaura Bhakta Vrinda Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Gaur Premanande Hari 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 Bol. All glories to Srimati Bhakti Gaur Sangha, all Gaur Sangha, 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 Shri Guru.
ভগবানের দর্শন করে আমরা বাইরে চলে এসেছিলাম প্রসাদের কাউন্টারে। যারা তোমরা দিনের বেলা আসছো আর চাইছো দুপুরবেলা এই ইস্কন মন্দিরেই প্রসাদ পাবে, সেক্ষেত্রে বলে রাখি বারোটার আগে তোমাদের যেতে হবে, কুপন কাটতে হবে। আর দুপুরের প্রসাদের সুব্যবস্থা আছে এখানে বেশ সুলভ মূল্যে। আর যদি কোনো রকম ডিটেলস জানার থাকে মহাপ্রসাদের ব্যাপারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। আমি কমেন্ট বক্সেই একটা ফোন নাম্বার দিয়ে দেবো, যেখানে তোমরা যোগাযোগ করে সমস্ত কিছু জেনে নিতে পারবে। প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম মন্দির থেকে। তারপরে চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে, যেখান থেকে আমরা খেয়েছিলাম সিঙ্গারা।
আমি ডায়েটে আছি, ডায়েট।
ভাইরে ভাই, আজকাল যেখানে খাবার পাচ্ছি সেখানে রিভিউ স্টার্ট করে দিচ্ছি, কি আর বলবো। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় এত ঠান্ডা ছিল, আমরা শান্তিপুরে দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য। আর আমার বিস্কুট ডুবিয়ে চা খেতে দারুণ লাগে। Thanks for watching.